আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমরা আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর Streax হেয়ার কেয়ার প্রোডাক্ট দেখাবো। তো Streax যে প্রোডাক্টগুলো, এগুলো সম্পর্কে আমি বলবো না, বলবো আমাদের মাসুম ভাইয়া। মাসুম ভাইয়া, আমরা তাহলে এই প্রোডাক্টগুলো সম্পর্কে বলি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
সর্বপ্রথম যাদের চুল ড্যামেজ, ড্যামেজটা দিয়ে শুরু করি।
ড্যামেজ চুল রিপেয়ার করার ক্রিম, এটা কি mask,
Shampoo, mask, serum,
shampoo, mask, serum. সিরামটা কি হিটপ্রুফ সিরাম?
স্ট্রিক্সের এটা হিট প্রুফ প্লাস চুল শাইনি করবে।
কন্ডিশনিং করবে চুলটাকে।
জি,
আচ্ছা, Streax যে মাস্কটা দেখতে পাচ্ছি এটা কিন্তু বেশ বড়, এগুলো কিন্তু প্রফেশনালে কিন্তু এগুলো ব্যবহার করা হয়।
পাঁচশো এম এল।
তো আপনারা এটা একটা কিনলে যদি একা ব্যবহার করেন এক বছর ব্যবহার করতে পারবেন। এত
না, এক বছর যাবে না,
কেন শর্ট চুলে হইলে তো যাবেই, যাবে না?
না এক বছর যাবে না, যাবে না, ছ মাসের মতন যাবে একা ইউজ করে।
কয়দিন যাবে? কয়দিন যাবে? প্রতি মাসে যদি একবার ব্যবহার করেন।
না, হেয়ার মাস্ক মাসে দুবার ইউজ করে এটা, আর একটু পরিমাণে, হ্যাঁ, কারণ আমি আপনাকে বলে দিই, কারণ একবার যখন ইউজ করে সেই ক্ষেত্রে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিলিগ্রাম যায়।
আচ্ছা, অনেকে একবার করে, অনেকে দুইবার করে, তবে দুইবার করলে ভালো হয়। আচ্ছা
আপনি সেইভাবে যদি হিসাব করা হয় ছয় থেকে সাত মাস চলে যাবে একটা ফাইলে, এর চেয়ে বেশি না।
আচ্ছা আচ্ছা, জানা তো কোনো শেষ নাই, সেটাই।
এরকম শ্যাম্পু ইউজ, হ্যাঁ, এরকম শ্যাম্পু যদি ওইভাবে যদি ইউজ করা লাগে তো এরকম শ্যাম্পু লাগবে দুটো।
আচ্ছা, কম পরিমাণে লাগে কিন্তু স্ট্রেক্সটা অনেক কম লাগে।
এই সিরাম একটাতেই, হ্যাঁ সিরাম একটাতেই হয়ে যাবে, কারণ সিরামের পরিমাণ একেবারে অল্প লাগে,
আচ্ছা আচ্ছা ভাইয়া, মাস্ক যেটা তো নারী পুরুষ সবাই ব্যবহার করে, শ্যাম্পুটাও মানে সিরামটাও, স্ট্রেক্সটা শুধু লেডিসদের জন্য না,
সবাই ইউজ করতে পারবে, সবাই, এটা সবার জন্য, কারণ এটা এখানে লেখাই আছে এটা ড্যামেজ রিপেয়ার। যাদের চুল একেবারে ড্যামেজ হয়ে গেছে, যে তাদের চুলে আর কিছুই মানেই হবে না, তাদের জন্য এটা দিয়েই করলে তাদের ড্যামেজটা সম্পূর্ণরূপে রিপেয়ার হয়। আমার আগে স্বাভাবিক যেরকম চুল ছিল ঠিক ওরকম চুলই হয়ে যাবে। এটার প্রাইস আমি বলে দিই, এটার প্রাইস হচ্ছে আপনার পনেরোশো টাকা, এটার প্রাইস হচ্ছে আপনার আটশো টাকা, আর এটার প্রাইস হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। আমি আপনাকে তিনটা বলে দিই। পনেরোশো টাকা হেয়ার মাস্ক, আটশো টাকা হচ্ছে শ্যাম্পু, ছয়শো পঞ্চাশ টাকা হচ্ছে আপনার সিরাম। এটা কিন্তু কোম্পানির মূল্য দাম। টোটাল দাম হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট হচ্ছে আপনার দুশো পঞ্চাশ টাকা, সাতাইশশো টাকায় কম্বোটা নিতে পারবেন, তিন পিসের এই কম্বোটা।
এই তিন পিসের কম্বোটা। আচ্ছা, আর কি কি আছে? আমরা এটা যেহেতু হয়ে গেছে আমরা এটা সরাই ফেলি, আমরা পরে আরো বাকি যে জিনিসগুলো আছে ওগুলো দেখি।
এবার আসি,
ওইটা পুরো সেট না?
জি
আচ্ছা আচ্ছা, কম্বো সেট। আমরা বোতলটা একটু ঘুরে দিই এটা। হ্যাঁ, এদিকে, হ্যাঁ হ্যাঁ, আমরা এটা দেখাচ্ছি। এখানে কি কি আছে? এখানেও মাস্ক, এটা হচ্ছে স্মুথ করবে, শাইন করবে, এটা একটা মাস্ক।
জি
আচ্ছা, আর সিরাম,
সিরাম, শ্যাম্পু,
এটা শ্যাম্পু না, মাস্ক সিরাম।
এটা শ্যাম্পু, মাস্ক, সিরাম।
আচ্ছা, এটার দামটা কিরকম আসবে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার পনেরোশো টাকা, জি আটশো, সাড়ে পাঁচশো।
এই মাস্কটাও তো এক বছরই যাবে।
এটা হচ্ছে আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা,
কোনটার দাম কত কত আমরা আলাদাভাবে দেখি।
পনেরোশো টাকা, আটশো টাকা, সাড়ে পাঁচশো টাকা। এবার আমি আপনাকে একটু জুম করেন, আরেকটা জিনিস বোঝাই দিই।
Streax যেখান থেকে নেবেন, এই যে দেখেন
এটা খোদাই টাইপের, উঁচা করা, হাতে বাজবে, বাজবে
একদম খোদাই, কিন্তু আবার হাতে ওই আলতো খোদাই নাই যে এখানেও।
একদম উঁচা করা, হ্যাঁ হাতে বাজবে স্ট্রেক্সটা।
আর এবার আর একটু বোঝা দেয়, Streax এর ওয়েবসাইটে ঢুকবেন, Streax এর ওয়েবসাইটে ঢুকলে দেখবেন এই যে শাইনি যে সিরামটা, এটা কোনো হান্ড্রেড এম এল হয় না, একশো পনেরো এম এল, এটা হলো অরিজিনাল।
এটা অরিজিনাল।
আরেকটা দেখতে পাবেন, কারণ এখন বাজারে অনেকেই বিক্রি করতেছে, আইসা বলে যে ভাই সাড়ে তিনশো টাকা চারশো টাকা তো আমি Streax এর সিরাম অনলাইনে অনেক পেজে পাই, তা আমি আপনার কাছ থেকে সাড়ে পাঁচশো টাকাতে কেন নেবো? বোন আপনি সাড়ে পাঁচশো টাকাতে আমার কাছ থেকে নিতে হবে না, যেখান থেকে নেবেন অরিজিনাল অথেন্টিকটা আপনি দেখে ক্রয় করবেন।
একশো পনেরো দেখে কিনবেন।
আপনার টাকা কষ্টের টাকা, কারণ আপনি ঠকবেন সেটা আমরা চাই না, আপনি জিতুন সেটাই আমরা চাই। আমার থেকে নেন বা না নেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি আপনাদেরকে ভুল যে জায়গা আছে সে ভুলগুলো ধরায় দিলাম যাতে আপনারা ঠকবেন না। অনেক অসাধু ব্যবসায়ী আছে যে দেশিটাকে হান্ড্রেড এম এলটাকে সেটাই বলতেছে এটাই অরিজিনাল না, আমি আমারটা অরিজিনাল বলবো না, আপনারটা যে ডুপ্লিকেট আমি সেটাও বলবো না। আপনি কোম্পানির ওয়েবসাইটে ঢুকবেন, ওদের ওয়েবসাইটে কি বলা আছে, হান্ড্রেড এম এল ওদের নাই, ওদের হচ্ছে একশো পনেরো এম এল ওদের দেখবেন। আর পিচ্চি যেটা সেটা হচ্ছে পঁয়তাল্লিশ এম এল, সেটার ভিতরে ফাঁক ফোকর আছে, ওই পিচ্চিটাকে সেটাও দেখবেন অন্য জায়গায় চল্লিশ এম এল না পঁয়তাল্লিশ এম এল। এই যে কারণে আপনাদেরকে বলে দিলাম। এটার কম্বো হচ্ছে আপনার আঠাইশশো টাকা, এখানে ডিসকাউন্ট দুশো পঞ্চাশ টাকা। এই কম্বো নিতে পারবেন আপনার ছাব্বিশশো টাকা। যদি কেউ আপনারা সিঙ্গেল বলেন যে ভাই সিঙ্গেল, সিঙ্গেল ক্ষেত্রে কিন্তু পনেরোশো, আটশো, সাড়ে পাঁচশো, আমরা সিঙ্গেল এর কমে আমরা দিতে পারবো না। যদি কেউ কম্বো নেন সেই কম্বোর হিসাবে আমরা ওই আড়াইশো টাকা আপনাদেরকে সেভ করে দিব, এই এতটুকু ছাব্বিশশো টাকা। এটা হচ্ছে হেয়ার স্পা, এটার প্রাইস হচ্ছে আপনার ষোলোশো টাকা। যদি কারো বাসায় যদি স্টিম বক্স থাকে তো সেই ক্ষেত্রে ভালো, আর যদি স্টিম মেশিন যদি না থাকে সেই ক্ষেত্রে এটা মেখে একটা প্লাস্টিক দ্রব্য একটা ই দিয়ে তারপর হচ্ছে আপনার চাওয়ালটাকে গরম পানিতে ভিজিয়ে সেটা আপনার বিশ পঁচিশ মিনিট রাখবেন, তাতেই দেখবেন আপনার চুল পুরোপুরি আপনার সুন্দর হয়ে যাচ্ছে। আর এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা কোম্পানির প্রাইস, আমরা হলো আপনার একশো টাকা ডিসকাউন্ট দিয়ে পনেরোশো টাকা রাখি।
Streax এখন বাকি প্রোডাক্ট গুলো দেখাবো।
এটা হচ্ছে আপনার কন্ডিশনার,
হুম, কন্ডিশনার।
এটার প্রাইস হচ্ছে আপনার সাতশো টাকা। এই কন্ডিশনারের প্রাইস হচ্ছে সাতশো টাকা।
হুম,
আর এই শ্যাম্পুর প্রাইস হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, শ্যাম্পু এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা এরপরে দেখাচ্ছি
এই যে Streax সাড়ে পাঁচশো টাকা, এটা আপনার আগেই দেখাইছি, আবারও দেখিয়ে দিলাম। আর এটা আপনার ক্যানভো সিরাম, এটা হচ্ছে আপনার যাদের রিবন্ডিং চুল তাদের জন্য ক্যানভো, ক্যানভো রিবন্ডিং চুল প্লাস হচ্ছে যাদের কালার করা চুল তাদের জন্য।
এই ক্যানভো সিরামটার কাজ কি? আচ্ছা ক্যানভো কালার চুল।
আর এটা প্রাইস হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
Streax এই সিরামগুলা, এগুলো হেয়ার সিরাম।
জি,
আপনাদের অনেকে কিন্তু দেখা যায় চুল ঝরঝরে থাকে না, সেক্ষেত্রে গোসলের পরে এটা ব্যবহার করবেন।
এই যে দেখাই দেই, যে আমি যে বললাম কথাটা, এই যে দেখেন, এটাও হচ্ছে আপনার অরিজিনাল যেটা ইন্ডিয়ান সেটা একশো পনেরো এম এল, আর যেটা রেপ্লিকা সেটা পাবেন হান্ড্রেড এম এল। কারণ এই কারণে আমার ভিডিওটা আমি আপনাদেরকে বলে দেওয়ার কারণ, এই যে জুম করেন, এই যে দেখেন,
এটা পঁয়তাল্লিশ এম এল।
জি, কারণ আমি কোনো ধরনের কোনো রেপ্লিকা প্রোডাক্ট সেল করি না। সূচনা কসমেটিক্স উল্টাপাল্টা কোনো প্রোডাক্ট সেল করে না। এটার প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচশো টাকা।
আচ্ছা, শ্যাম্পু আর কন্ডিশনারের প্রাইসটা আলাদা আলাদা যদি আমরা দেখাই,
ছয়শো পঞ্চাশ করে শ্যাম্পু আলাদা আলাদাই, ছয়শো পঞ্চাশ করে দুইটাই, আর কন্ডিশনার হচ্ছে সাতশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ করে। আচ্ছা আচ্ছা, প্যারাবেন ফ্রি সাতশো পঞ্চাশ। তো এখানে আসলে কিন্তু আপনারা চুলের স্ট্রেট ক্রিম বলেন, রিবন্ডিং ক্রিম বলেন, shampoo, all item all item hair colour থেকে শুরু করে সব পেয়ে যাবেন। পার্লারের আপুরা এখান থেকে আপনারা চাইলে হোলসেল করতে পারেন। তো আমি যেটা বলবো এখানকার অ্যাড্রেস, এটা হচ্ছে নিউ সূচনা কসমেটিক্স। এটা হচ্ছে নিউ সূচনা কসমেটিক্স। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন শপিং কমপ্লেক্সের নিচতলা আট নম্বর শপ, নিউ সূচনা কসমেটিক্স। তো এই যে নিউ সূচনা কসমেটিক্সে শুধু যে কসমেটিক পাওয়া যায় তা না, এখানে আসলে কিন্তু আপনারা ব্যাগ, কসমেটিক, একটা মেয়েকে পায়ের নখ থেকে চুল পর্যন্ত সাজাতে যাবতীয় যা লাগে সবকিছু কিন্তু আপনারা নিউ সূচনা কসমেটিক্সে পেয়ে যাবেন। আর ভাইয়ারা কিন্তু অনলাইনে প্রোডাক্ট সেল করে, আপনারা ভাইয়াদেরকে ফোন করলে ভাইয়ারা কিন্তু আপনাদের গন্তব্যে আপনাদের প্রোডাক্ট পৌঁছে দিবে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।